বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি গত মাসেই পদত্যাগ করেন। এখন তার দুর্নীতি তদন্ত করতে ঢাকায় অবস্থান করছেন বৃটিশ গোয়েন্দা দলের তদন্ত কমিটির সদস্যরা। ব্রিটেনের সাবেক ট্রেজারি মিনিস্টার এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নী টিউলিপ সিদ্দিকী এখন মহা দুশ্চিন্তায়, কেননা একের পর এক তার অপকর্মের সংবাদ প্রকাশ করছে ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো। স্থানীয় সময় শনিবার দি মেইল অন সানডেকে উদ্ধৃতি করে ডেইলি মেইল অনলাইন জানিয়েছে, গত মাসে ঢাকা সফর করেছে ব্রিটেনের জাতীয় অপরাধ তদন্ত সংস্থা এনসিএ। এ সময় বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে অত্যন্ত গোপনে একটি বৈঠক করেছে সংস্থাটি। মূলত টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত করতেই ব্রিটেনের গোয়েন্দারা ঢাকায় এসেছিলেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ডেইলি মেইল বলেছে, এই তথ্য সামনে আসার পর এখন ব্রিটেনের তদন্তকারী কর্তৃপক্ষ টিউলিপের ব্যাংক অ্যাকাউন্ট, ইমেইল রেকর্ড খতিয়ে দেখতে চাইতে পারে। এছাড়া জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে পারেন হাসিনার ভাগ্নি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 3.9 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে টিউলিপের মা শেখ রেহানা সহ আরও পরিবারের 4 সদস্যের বিরুদ্ধে তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। রাশিয়ার মালিকানাধীন রোসাটম নামের একটি প্রতিষ্ঠানের থেকে ঋণে নির্মিত হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। 2013 সালে চুক্তি স্বাক্ষরের সময় ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি ছবিতে টিউলিপকে দেখা গেছে। এদিকে বাংলাদেশের সরকারি একটি সূত্র জানিয়েছে, আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে টিউলিপের বিচার করার প্রস্তাব দিয়েছে ব্রিটেনের তদন্তকারী সংস্থা এনসিএ। সূত্রটি বলছে, ব্রিটেনের হ্যাম্পস্টেড এবং হাইগেটের এমপি টিউলিপের বিরুদ্ধে মামলা করার জন্য প্রমাণ সংগ্রহের প্রচেষ্টা শুরু করতে পারে ব্রিটেনের গোয়েন্দারা। কোনো ব্রিটিশ নাগরিকের বিরুদ্ধে যদি বিদেশে ঘুষ নেওয়ার অভিযোগ প্রমাণিত হয়, তাহলে 2010 সালের ঘুষ আইনের অধীনে তার বিচার করে ব্রিটেনের সরকার। অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তির 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশি এক কর্মকর্তা জানিয়েছে, ঢাকার অনুরোধেই গোপনে ওই বৈঠকে উপস্থিত হয়েছিলেন ব্রিটিশ তদন্তকারীরা। কয়েক সপ্তাহ সহিংস বিক্ষোভের পর আগস্টে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তার পদত্যাগের পর দ্বিতীয়বারের মতো ঢাকা সফর করেছেন ব্রিটিশ তদন্তকারীরা। শেখ হাসিনা ছিলেন একজন স্বৈরশাসক, যাকে রোল মডেল হিসেবে বর্ণনা করেছিলেন টিউলিপ। ক্ষমতায় টিকে থাকতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত শেখ হাসিনা। তার শাসনামলে প্রতি বছর দেশ থেকে 13 বিলিয়ন পাউন্ড লুট করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ব্রিটেনের অপরাধ তদন্ত বিষয়ক গোয়েন্দারা প্রথমে ঢাকা সফর করেছিলেন গত অক্টোবরে। তখন বাংলাদেশ থেকে লুট হওয়া কোটি কোটি টাকা উদ্ধারের সহায়তার প্রস্তাব দিয়েছিলেন তারা। কেননা হাসিনার মিত্ররা লুট করা অর্থ ব্রিটেনে পাচার করেছে বলে সন্দেহ করা হচ্ছে। তবে এবারের বৈঠকে এনসিএর সদস্যরা টিউলিপের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য সম্পর্কে জানতে চায়। প্রসঙ্গত, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাতের বিষয়টি ডেইলি মেইলে প্রকাশ হওয়ার কয়েকদিন পরই দুর্নীতি দমন মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ। এর কয়েকদিন পর হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে লন্ডনের কিংস ক্রসে দুই শয়নকক্ষ বিশিষ্ট একটি ফ্ল্যাটে উপঢৌকন পাওয়ার খবর প্রকাশ করে গণমাধ্যমটি। পরে দি মেইল অন সানডে পত্রিকার খবরে প্রকাশ করা হয় 2022 সালে কীভাবে উপঢৌকন পাওয়া ফ্ল্যাটের বিষয়ে মিথ্যা বলেছিলেন টিউলিপ। উপহার পাওয়ার বিষয়টি অস্বীকার করে টিউলিপ তখন বলেছিলেন ফ্ল্যাটটি তাকে তার বাবা মা কিনে দিয়েছে। নিজের বিরুদ্ধে ওঠা এইসব অভিযোগ এখনও অস্বীকার করেছেন টিউলিপ। বর্তমানে ব্রিটেনের ক্ষমতাসীন দল লেবার পার্টির একজন সংসদ সদস্য তিনি। তার দল টিউলিপের পক্ষ থেকে বলেছে, এনসিএ অথবা বাংলাদেশের কোনো তদন্তকারী এখনও তাদের সঙ্গে যোগাযোগ করেনি। এ বিষয়ে জানতে চাইলে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে রাজি হয়নি এনসিএ কর্তৃপক্ষ।